আল্লাহ বাঁচালে রানীক্ষেত ভাইরাস থেকেও মুক্তি পাওয়া যায়। মানে এমন একটি পরিস্থিতি, মুরগি প্রতি ঘন্টায় 10-20টি করে মারা যাচ্ছে, খুবই খারাপ অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে আপনারা এই যে মুরগি দেখছেন এখন, এই মুরগি কটি আল্লাহ তাআলা এখনও বাঁচিয়ে রেখেছে, এজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ 26 দিন বয়স থেকে মুরগির ফার্মে ভাইরাসে আক্রমণ করেছিল। আলহামদুলিল্লাহ এখন মুরগি কটি সুস্থ। কারণ ভাইরাস 5 বছর পরে ফার্মে আমার এই ভাইরাসে আক্রমণ হয়েছে। আলহামদুলিল্লাহ মুরগি কটি এখন সুস্থ। মানে এমন পর্যায়ে মুরগিটি চলে গিয়েছিল যে আপনার গামবোরো মুরগি কেটে দেখলাম গামবোরাও না, প্রথমে মনে করেছিলাম গামবোরো লেগেছে, এই জন্য ইরাইথ্রোমাইসিন এবং সিপ্রোফ্লক্সিন 200 দিয়ে ডোজ করছিলাম। দুদিন মরার পর দুদিন 200 মেরে গেল। তারপরে মুরগি কেটে দেখলাম যে না, গামবোরো তো লাগেনি, কিন্তু রানী ক্ষেতের সম্ভাবনা ছিল, মুরগির একটা লাগার একটা সম্ভাবনা ছিল, কারণ রানী ক্ষেতের লক্ষণ ছিল। আলহামদুলিল্লাহ মানে আজকে বয়স 32 দিন, 4 দিনই মোট মুরগি মারা গিয়েছে 400 পিস। আলহামদুলিল্লাহ এখন মুরগি কটি এই 3 দিন আর মুরগি একটা মারা যায়নি। যে ওষুধ দিয়ে ডোজ করলাম সেটা এখন আপনাদের দেখাবো। এটা জেন্টাভ্যাক, গ্রুপের নাম জেন্টামাইসিন, জেন্টাভ্যাক 20%, জেন্টাভ্যাক 20%। এটা 4000 টাকা এমআরপি আছে, একটু কম নেবে। জেন্টাভ্যাক এটা আপনার বিভিন্ন প্রকারের ইকোলাই, সালমোনেলা, পাস্টুরেলা ইত্যাদি জীবাণু ঘটিত ডায়রিয়া ও আন্তরিক ব্যাকটেরিয়াল ইনফেকশনে এবং সদ্যজাত মুরগির বাচ্চার ব্যাকটেরিয়াল ইনফেকশন জনিত মৃত্যু হার কমাতে ব্যবহার্য। এটা দিয়েছি 1 লিটার পানিতে হাফ গ্রাম, 2 লিটার পানিতে 1 গ্রাম। এর সাথে আপনার দিয়েছি ফ্লুটেক 200 সল ফ্লুটেক, এটা দিয়েছি 1 লিটার পানিতে হাফ ml, 2 litre পানিতে 1 ml। এই দুটি ওষুধ আর এর সাথে দিয়েছে আপনার, কারণ ভাইরাস লাগলে দেখবেন প্রচুর গামবোরাই হোক রানী খেতি হোক প্রচণ্ড জ্বর থাকে শরীরে এবং ব্যথা, এই জন্য PK5 দিয়েছে এর সাথে, PK5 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 head এটা দিয়েছি 25 লিটারে একটি বোলাস, 25 লিটারে একটি বোলাস দিয়েছি, একটি ট্যাবলেট 25 লিটারে। এটা 500 পাওয়ারেরটা। আর একটা আছে আপনার কুমাতা, এটা 500 পাওয়ারের, 500 মিলিগ্রাম, এটা 25 লিটারে একটি বড়ি, একটি বোলাস। মোট এই তিনটি ওষুধ দিয়ে জেন্টাব্যাক, ফ্লুটেক আর PK5, এই তিনটি ওষুধ কন্টিনিউ দিয়েছে আপনার 3 দিন একভাবে। আর এর সাথে দিয়েছে আপনার আরেকটি ওষুধ, সেটা দেখাবো, ভাইরাসজনিত জন্য, ভাইরাসের জন্য এটা দিয়েছি ডুয়াভিস। এটা ভাইরাসের বিরুদ্ধে কাজ করে, যে কোনো ভাইরাস, ডুয়াভিস। এটা প্রথম 24 ঘন্টা দিয়েছি ওই তিনটি ওষুধের সাথে, প্রথম 24 ঘন্টা একভাবে দিয়েছি। তারপরে আর 2 দিন রাত্রে রাত্রে দিয়েছি। এটা 1 লিটার পানিতে হাফ ml, 1 litre পানিতে হাফ ml ডুয়াভিস। এ দিয়ে আর এর সাথে আসলে বিবাদে পড়লেই অনেক প্রকার ওষুধ দিতে হয়। সকালের পানিতে দিয়েছি জিঙ্ক, মুরগিটা সুস্থ থাকার জন্য, একটু মুখে রুচি বাড়ার জন্য জিঙ্ক দিয়েছি। আর দুপুরের পানিতে দিয়েছি ভিটামিন সি। শীতে হয় যে কোনো ভাইরাস বা ক্ষত খুব দ্রুত শুকায় ভিটামিন সি দিলে। এখন দুপুরের পানিতে দিয়েছি ভিটামিন সি এবং রাত্রের এই সকালের পানিতে দিয়েছি আপনার জিঙ্ক, জিজভেট দিয়েছি।
আলহামদুলিল্লাহ মুরগি কয়টি এখন এখন পরিপূর্ণ সুস্থ। মানে এমন পর্যায়ে চলে গিয়েছিল যে থাম্বনেলটা আমি দেব যে মুরগির আলাদা কোয়ারেন্টাইন রুম করে দিয়েছিলাম, কিন্তু কোয়ারেন্টাইন রুমে মুরগি রাখার জায়গা হয় না, মানে ঘর ধরে সমস্ত মুরগি ফিরাজ ঝিমাচ্ছিল। আলহামদুলিল্লাহ মুরগি কয়টি এখন সুস্থ। আল্লাহ হাফিজ।